শুভ তিথি রাজার ঘরে ছোট রানী লভতবতী লরানি পদ্মবতী রাজার আর ছয়টি রানী ছিল না সন্তান খুশি পদ্মবতী কোলাโลতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল শক্ত ছেলে এক বেশ হায় খুশি আকাশ হঠাৎ কালো মেখে গেলো ছেয়ে বৃষ্টিতে যায় झूলে পুড়ে পাখি ছয়টি রানী চুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পতে বাঁচে একা কারুর ওরা পায় না তাকে ছুঁতে ভাই মাবা চায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারুর সাথে চাপা খুলে এত কিছুর পরে ও রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সুর আর ওঠে নান হিংসা বিবাদ দিচ্ছে তার প্রেমের কাহিনীতে আর